আসসালামু আলাইকুম বন্ধুরা, পেন্সিল হল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় লেখার মাধ্যমগুলোর একটি। অঙ্কন, লেখা কিংবা মার্কিং, সব জায়গায় পেন্সিলের ব্যবহার রয়েছে। প্রতি বছর প্রায় সাড়ে ছয় বিলিয়ন পেন্সিল তৈরি করা হয়। আজকের ভিডিওতে আমরা দেখব বিখ্যাত Faber-Castell কারখানায় কিভাবে পেন্সিল তৈরি হয়। পেন্সিলের লিড বা সীস তৈরি হয় গ্রাফাইট থেকে। গ্রাফাইট হল এক ধরনের খনিজ কার্বন, যা প্রায় চারশো মিলিয়ন বছর আগে ভূগর্ভে জমে থাকা শৈবাল থেকে তৈরি হয়েছে। গ্রাফাইট দেখতে কয়লার মতো হলেও এটি অনেক নরম এবং কাগজে চাপ দিয়ে লিখলে কালো দাগ তৈরি করতে পারে। প্রথম দিকে মানুষ সরাসরি খনি থেকে গ্রাফাইট বের করে ব্যবহার করত, কিন্তু সতেরোশো পঁচানব্বই সালে ফরাসি উদ্ভাবক নিকোলাস জ্যাক কন্টে একটি নতুন পদ্ধতি বের করেন। গ্রাফাইটকে কাদার সঙ্গে মিশিয়ে কাঠের ভেতরে আবদ্ধ করা হয়, আর এভাবেই জন্ম নেয় আজকের আধুনিক পেন্সিল। খনি থেকে গ্রাফাইট আহরণের পর তা ভেঙে গুঁড়া বানানো হয় এবং পাঠানো হয় Faber-Castell ফ্যাক্টরিতে। এখানে গ্রাফাইট, কাদা এবং সামান্য পানি মিশিয়ে তৈরি করা হয় সীসের কাঁচামাল। গ্রাফাইট আর কাদার অনুপাত নির্ধারণ করে দেয় পেন্সিলের শক্ত বা নরম হওয়া এবং লিখার গাঢ়ত্ব। এই মিশ্রণটি বিশাল মেশিনে চাপে টানা হয়, যেখানে প্রায় প্রতি বর্গ সেন্টিমিটারে দশ টন চাপ প্রয়োগ করা হয়। তখনও এগুলো নরম ও নমনীয় থাকে। টেকসই করার জন্য এগুলোকে প্রথমে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন ঘন্টা, তারপর প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াসে পঁয়তাল্লিশ মিনিট ধরে পোড়ানো হয়। এতে এগুলো শক্ত ও টেকসই হয়ে ওঠে। কালার পেন্সিলের ক্ষেত্রে আলাদা প্রক্রিয়া হয়, কারণ অতিরিক্ত তাপে রং নষ্ট হয়ে যায়। এইসব পেন্সিলকে ওয়্যাক্স বাথ দেওয়া হয়, যা সীসকে মসৃণ ও টেকসই করে তোলে। ওয়্যাক্সের পরিমাণ যত বেশি, সীস তত গাঢ় এবং মসৃণ হয়। এবার আসে কাঠের কাজ। পেন্সিল তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত কাঠ হল সিডার কাঠ, যা নরম হওয়ায় সহজে আকার দেওয়া যায়, আবার যথেষ্ট শক্ত থাকে। কাঠের স্ল্যাব বা পাতায় খাঁজ কেটে সেখানে সীস বসানো হয়। এরপর কাঠের পাতাগুলো শুকানোর জন্য ওভেনে রাখা হয়। পরে এগুলোকে মিলিং মেশিনে পাঠানো হয়। এই মেশিন কাঠকে প্রয়োজনীয় আকার দেয়, ত্রিভুজাকার, ষড়ভুজাকার বা গোলাকার। এরপর প্রতিটি পেন্সিল হাত দিয়ে পরীক্ষা করা হয় মান ও শক্তি নিশ্চিত করতে। তারপর পেন্সিলগুলোতে দেওয়া হয় রঙের প্রলেপ, একাধিক স্তরের রং এবং শেষে ওয়াটার বেসড ভার্নিশ দেওয়া হয়, যাতে পেন্সিল মসৃণ হয় এবং ক্ষতিকর কোনো টক্সিক পদার্থ না থাকে, কারণ অনেকেই অভ্যাসবশত পেন্সিল মুখে দেন। শেষ ধাপে পেন্সিলে ব্র্যান্ড নাম ও কোড ছাপানো হয়, যেখানে প্রতি মিনিটে প্রায় পাঁচশো পেন্সিল স্ট্যাম্প করা সম্ভব। এরপর কিছু পেন্সিলে লাগানো হয় ইরেজার। মেশিন প্রথমে একটি অ্যালুমিনিয়াম রিং বা ফেরুল বসায়, তারপর চাপ দিয়ে ইরেজার লাগানো হয়। সবশেষে অপারেটররা হাতে পরীক্ষা করেন এবং প্যাকেটে ভরে সারা বিশ্বে পাঠিয়ে দেওয়া হয়। এভাবেই প্রতি বছর শুধু Faber-Castell কারখানাতেই তৈরি হয় প্রায় একশো আশি মিলিয়ন পেন্সিল। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও চমৎকার ভিডিওর জন্য আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।